গভর্নমেন্ট যে নতুন প্রপোজালটি ইমিগ্রেশন হোয়াইট পেপার নামে পাবলিশ করেছে, সেখানে বলেছে ইমিগ্রেন্টদের যারা স্পাউস আসবে অথবা ইমিগ্রেন্ট যারা আছে অথবা আসবে তাদের ইংলিশটা হায়ার থ্রেশহোল্ডের হতে হবে। আমরা জানি এখন স্কিল্ড ওয়ার্কার ভিসা আসলে অনলি আইএলটিএসে ফোর পয়েন্ট পেলেই আসতে পারে। তারা বলছে যে এটি আর ফোর পয়েন্ট থাকবে না, এটা বি টু লেভেলে নিয়ে যাবে, যেটি আসলে আগেও ছিল। সো হঠাৎ করে এটি আসছে না এবং আতঙ্কিত হবার কোনো কারণ নেই। যে বিষয়টি খুবই আলোচিত হচ্ছে অথবা কিছুটা আতঙ্ক তৈরি করছে সেটি হলো স্পাউস ভিসা যারা আসবে তাদের ইংলিশ লেভেলটা হায়ার ডিগ্রিতে নিয়ে যাবে আর একটু থ্রেশহোল্ডটা বাড়াবে। সেখানে এতদিন পর্যন্ত দেখেন যখন একজন ব্রিটিশ সিটিজেনের স্পাউস এখানে আসতো তাদের কিন্তু একটা ইংলিশ পরীক্ষা দিয়ে আসতে হতো, সেটি এ টু এ ওয়ান লেভেলের, তারপর এক্সটেনশন এ টু লেভেল, এবং যখন তারা সেটেলমেন্টে যেত তখন বি ওয়ান লেভেলের ইংলিশ তাদেরকে করতে হতো। তারা এখন বলছে সেটিকেও তারা বি টু লেভেলে নিয়ে যাবে, যেটি খুব ইন্টারেস্টিং বিষয় যে যারা স্টুডেন্ট ভিসা আসবে অথবা স্কিল্ড ওয়ার্কার ভিসা আসবে তাদের স্পাউসকে ইংলিশ টেস্ট দিয়ে আসতে হবে। এটিকে আমি খারাপভাবে আসলে দেখছি না, আমি একদম গভর্নমেন্টের যে ভুল সিদ্ধান্ত অথবা এটি খুব আরোপিত সিদ্ধান্ত সেটি আমি বলছি না। আমি মনে করি এটি আমাদের যারা আসবে তাদেরকে আরও উৎসাহিত করবে এবং সেটি যদি করে আসে তাহলে একজন মানুষ সরাসরি এখানে এসে লেবার মার্কেটে ঢুকতে পারবে, এমপ্লয়মেন্টে ঢুকতে পারবে, তার কোনো ব্যারিয়ার থাকবে না। সো এটিকে আমি পজিটিভলি দেখছি যে, কিন্তু এটি আসলে কোনো দিন এর আগে ছিল না। এই নতুন প্রপোজাল এবং নতুন করে ইন্ট্রোডিউস হতে পারে যে স্কিল ওয়ার্কার অথবা যারা টেম্পোরারি ভিসা আসবে সেই টেম্পোরারি ভিসা হোল্ডারদের স্পাউসরাই ইংলিশ টেস্ট দিয়ে আসতে হবে। তো এটিকে পজিটিভলি নেওয়া উচিত, কারণ ন্যূনতম যদি তাদের ইংলিশ স্কিল থাকে তাহলে এখানে এসে তারা জব মার্কেটে খুব ইজিলি অ্যাক্সেস করতে পারবে। তো হতাশ হবার আসলে কোনো কারণে আমরা জানি যে আমাদের লোকজন সবসময় সব কিছুর সাথে খাপ খাইয়ে নিতে পারে। আমি বিশ্বাস করি যে এখনও যে পরিবর্তনগুলো আসতে যাচ্ছে সেগুলোর সাথেও তারা খাপ খাইয়ে নিতে পারবে এবং ব্রিটিশ ইকোনমি অথবা ব্রিটিশ কালচারে আমরা সেই অবদানটি রাখতে পারবো।
তার মানে বিয়ে শাদির ক্ষেত্রে এখন পাত্র বা পাত্রী ইংলিশ টেস্ট উত্তীর্ণ হবে কিনা, হতে পারবে কিনা, সে বিষয়টিও মাথায় রাখতে হবে। খালি সৌন্দর্য বড় জিনিস না।
না, বিয়ে শাদীর ক্ষেত্রে তো অবশ্যই যখনই ব্রিটিশ স্পাউস হতে যায় অথবা স্টুডেন্ট বলেন অথবা স্কিল ওয়ার্কার, এতদিন স্কিল এবং স্টুডেন্টদের স্পাউসরা কোনো কিছুই যেহেতু লাগতো না, যে কেউ যে কোনোভাবেই চলে আসতে পারতো, শিক্ষিত হতে পারতো, অশিক্ষিত হতে পারতো, একেবারে কম শিক্ষিত বেশি শিক্ষিত, ইংলিশ কোনো রিকোয়ারমেন্ট যেহেতু ছিল না, যে কেউ আসতে পারতো। বাট এখন থেকে সেটি আর সম্ভব হবে না যদি এটি আইনে পরিণত হয়, তাদেরকে ন্যূনতম একটি ইংলিশ টেস্ট দিয়ে আসতে হবে। সো আগের মতো অপশনটা থাকবে না। তবে হ্যাঁ, স্পাউস ব্রিটিশ স্পাউসদের কিন্তু শুধু সৌন্দর্য দিয়ে বিচার করলে হবে না, সবসময় কিন্তু সব কিছুই লাগতো, তাদের কিন্তু ইংলিশ টেস্ট দিয়েই আসতে হতো। সেটি যদিও একেবারে মিনিমাম লেভেলের এ ওয়ান যেটাকে বলা হয়, সেখানে শুধু স্পিকিং অ্যান্ড লিসেনিংটা দিতে হতো, রাইটিং অ্যান্ড রিডিং দরকার ছিল না। খুবই একদম বিগিনি বিগিনার্সদের জন্য যে ইংলিশ টেস্ট সেটি ছিল। তো এখন এটি যদি হায়ার লেভেলে নিয়ে যায় তাহলে হয়তো একটু সমস্যা তৈরি হতে পারে, বাট অবশ্যই সেটা রেমেডি হলো তাদেরকে সেভাবে প্রস্তুতি নিতে হবে। আগে যেভাবে সরাসরি চলে আসতে পারতো without any test anything, specially আমরা গত দুই তিন বছরে দেখেছি স্টুডেন্ট এবং স্কিল ওয়ার্কারে যারা এসেছে, অনেকে এখানে এসেছে জব মার্কেটে তারা কোনো অ্যাক্সেসই পায় না because of তাদের ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার। তো সেটা আসলে নেগেটিভলি নেওয়ার সুযোগ নেই, পজিটিভলি নিয়ে ল্যাঙ্গুয়েজে যদি কিছুটা স্কিলড হয়ে আসতে পারে তাহলে তাদের জন্য বরং আরও ভালোই হবে।